আবশ্যক। কাঙ্ক্ষিত পণ্য যে কারখানায় উৎপাদিত হয় তার প্রকৃতি, অবস্থা, ডিজাইন ইত্যাদি সম্পর্কিত পরিকল্পনাকেই আমরা কারখানার যে পরিকল্পনা সেটা বলতে পারি। উৎপাদন কাজে ব্যবহৃত কারখানা পরিকল্পনাও উৎপাদন কার্যের আওতাভুক্ত বিষয়। উৎপাদন পরিকল্পনা, প্রোডাকশন প্ল্যানিং। ভোক্তাদের সন্তুষ্টি বিধানে যে পণ্য উৎপাদন করা হবে তা কিভাবে উৎপাদন করা হবে, কখন উৎপাদন করা হবে, কত পরিমাণ উৎপাদন করা হবে ইত্যাদি বিষয়ে আগাম চিন্তাভাবনাকেই উৎপাদন পরিকল্পনা বলে। এ পরিকল্পনা ছাড়া উৎপাদন কার্য পরিচালনা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই উৎপাদন কার্য পরিচালনার পূর্বে উৎপাদন পরিকল্পনা প্রণয়ন করা আবশ্যক। এরূপ উৎপাদন পরিকল্পনাও উৎপাদনের অন্যতম আওতাভুক্ত বিষয়। যন্ত্রপাতি নির্বাচন ও রক্ষণাবেক্ষণ, Selection and maintaining of equipment. উৎপাদনের নিয়োজিত যন্ত্রপাতি নির্বাচন ও তা রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কার্যাবলীও উৎপাদনের আওতাভুক্ত। উৎপাদনে ব্যবহৃত যন্ত্রপাতি নির্বাচন, সংগ্রহ, স্থাপন এবং রক্ষণাবেক্ষণ সঠিকভাবে না হলে উৎপাদন কার্য দারুণভাবে ব্যবহৃত হয়। এ কারণে উৎপাদনের সাথে জড়িত কর্মকর্তাদের এই বিষয়টির দিকে অত্যাধিক গুরুত্ব প্রদান করতে হয়। উপকরণ সংগ্রহ। অর্থনীতির দৃষ্টিকোণ হতে উৎপাদনের উপকরণ চারটি। এগুলো হলো ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এ সকল উপাদান।